কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারের প্রধান ফটক ভেঙে ভেতরে প্রবেশ করে ফেলেছেন নেতাকর্মীরা। বিএনপির নেতা লুৎফুজ্জামান বাবর দীর্ঘ 17 বছর কারাবাসের পর তিনি কিন্তু আজ মুক্তি পেয়েছেন। তার সকল মামলায় কিন্তু তিনি খালাস পেয়েছেন। গত মঙ্গলবার 10 ট্রাক অস্ত্র মামলায় খালাসের মধ্য দিয়ে কিন্তু তিনি কিন্তু তার যে মুক্তির যে বার্তা সেটি কিন্তু চলে আসে নেতাকর্মীদের হাতে এবং তার এই আগমন ঘিরে কিন্তু গত দুদিন ধরে উত্তেজনা দেখা যায় এবং সেই উত্তেজনার অংশ হিসেবে কিন্তু আজ সকাল থেকেই নেতাকর্মীদের যে ঢল সেটি কিন্তু নামে ঢাকার কেন্দ্রীয় কারাগার কেরানীগঞ্জের যে কারাগারটি রয়েছে সেখানে, এবং এখনো পর্যন্ত কিন্তু নেতাকর্মীদের যে ঢল সেটি কিন্তু পেরিয়ে কোনোভাবেই কিন্তু গাড়িটি আসলে যেতে পারছে না, এমন একটি অবস্থা তৈরি হয়েছে। আমরা সেই চিত্রই দেখাচ্ছি, সরাসরি যুক্ত রয়েছে, আমরা সরাসরি যুক্ত রয়েছে মেট্রো টিভিতে, দেখানোর চেষ্টা করছি লুৎফুজ্জামান বাবরের যে মুক্তি সেটি ঘিরে কিন্তু ঢাকার কেন্দ্রীয় এদিকে লুৎফুজ্জামান বাবরের যে পেছনের গাড়ি সেই গাড়িটিতে কিন্তু রয়েছে সাদেক হোসেন খোকা পুত্র বিএনপি নেতা ইশরাক হোসেন কিন্তু রয়েছে। আমরা কিন্তু সেই চিত্র দেখতে পাচ্ছি, তিনি কিন্তু পেছনের গাড়িটিতে রয়েছেন এবং সামনের এই যে গাড়িটি আমরা যার গলায় আসলে ফুল দেখতে পাচ্ছেন তিনি কিন্তু লুৎফুজ্জামান বাবর, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের এই যে আগমন ঘিরে চারপাশের সড়কের যে জটলা এবং নেতাকর্মীদের উপস্থিতি সেটি কিন্তু একেবারে উল্লেখযোগ্য সংখ্যক। আমরা কিন্তু তাকে দেখানোর চেষ্টা করছি। তিনি কিন্তু বের হচ্ছেন ঢাকার কেন্দ্রীয় কারাগার থেকে। এর আগে আমরা কিন্তু তাকে একেবারে কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, একেবারে কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। তিনি কিন্তু এখনো পর্যন্ত ফুলের যে শুভেচ্ছা সেটিতে কিন্তু সিক্ত হচ্ছেন। আমাদের সঙ্গে অনেকে যুক্ত রয়েছেন, অবশ্যই লিখে জানাতে পারেন। বিএনপির সাবেক এই নেতা, দুঃখিত, বিএনপির সাবেক এমপি এবং সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী কিন্তু ঢাকা কেন্দ্রীয় কারাগারে স্লোগানটা আমরা সেই চিত্রই দেখাচ্ছিলাম এবং বাইরের চিত্র ঠিক এমনই, বাইরের চিত্রটি ঠিক এভাবেই আমরা দেখানোর চেষ্টা করছি। পুরো নেতাকর্মীদের যে ঢল সেটি কিন্তু নেমেছে কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগারে।
এরই মধ্যেই কিন্তু তার বের হওয়ার খবরে কিন্তু সকাল থেকেই নেতাকর্মীদের ঢল নামে এবং তার যে নির্বাচনী এলাকা ময়মনসিংহ এবং নেত্রকোনা, অর্থাৎ ভাটি অঞ্চলের মানুষের যে আনাগোনা সেটা কিন্তু দেখা গেছে। আমরা কিন্তু সেটি দেখাচ্ছি এবং তিনি কিন্তু তার গলায় সেই খবরেই কিন্তু নেতাকর্মীদের এভাবে ঢল নামে। আমরা সেই খবরটি দেখাচ্ছিলাম। সরাসরি যুক্ত রয়েছে এই ঢাকার কেরানীগঞ্জের যে কেন্দ্রীয় কারাগারটি রয়েছে সেখান থেকে এবং বাইরের যে চারপাশের যে সড়কে কিন্তু মানুষের যে উল্লেখযোগ্য সংখ্যক উপস্থিতি সেটিও আমরা দেখাচ্ছিলাম। আমাদের সঙ্গে অনেকে যুক্ত রয়েছেন, অবশ্যই আমাদেরকে ফলো কিংবা সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন। আমরা আবার যুক্ত হব চিত্রটি দেখানোর। ঢাকার কেন্দ্রীয় কারাগার কেরানীগঞ্জ থেকে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের যা মুক্তি,
জেলখানায় বন্দী ছিল আমাদের প্রিয় লুৎফুজ্জামান বাবর সাহেব, এবং তার সাথে আমিও জেল খেটেছি তিনবার। তার সাথে আমি এই স্বৈরাচারী জেলখানায় দেখা হয়েছিল তার সাথে। তার মতো ভালো মানুষ আমি কখনো দেখিনি। তাকে এই স্বৈরাচারী খুনি হাসিনা তাকে 18 বছর তাকে বন্দী করে রেখেছে। আজকে খুনি হাসিনা সরকার কোথায় পালিয়ে গেল? সে বলে আমার বাপের দেশ, হাসিনা পালায় না, তবে কেন সে পালাইলো? জনগণের কাছে আমার প্রশ্ন, দেখেন কে মিথ্যাবাদী। সে খুনি হাসিনা জনগণের সাথে কিভাবে 16 বছর প্রতারণা করেছে। সে আসুক, সে বলে তো তার বাবার দেশ, তাহলে সে আসে না কেন? আমি চাই সে যদি সৎ থাকে তাহলে আসুক, হাই সে প্রমাণ করুক যে আমি সৎ। সে জানে সে আসলেই তার 100 বার ফাঁসি হবে, কারণ তার অপরাধের কোনো শেষ নাই। তাই আমরা আজকে বাবর ভাইকে পেয়ে আমরা সকলে গর্বিত। আমাদের অভিভাবক আমাদের মাঝে 18 বছর পর ফিরে এসেছে, তাই আমরা সবাই গর্বিত।
প্রিয় দর্শক, ঢাকা কেরানীগঞ্জের যে কেন্দ্রীয় কারাগারটি রয়েছে সেখান থেকে কিন্তু নেতাকর্মীরা তাদের যে প্রতিক্রিয়া সেটি কিন্তু ব্যক্ত করেছেন এবং তার এই নেতার আগমন ঘিরে কিন্তু তারা নানা ধরনের মন্তব্য টেনেছেন। আমরা সেই চিত্রই দেখাচ্ছিলাম। আমরা আবার যুক্ত হব, সে পর্যন্ত আমাদেরকে ফলো কিংবা সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন।